আমার যে কি খুশি লাগতেছে, আমার কাছে মনে হইতেছে আমি স্বপ্ন দেখতেছি। এই নাও ঠান্ডা বরফ ওয়ালা পানি। আল্লাহ, আমার বউ কই? পলালো নাকি?
আব্বা মা চাচা চাচি কে কোথায় আছো? আমার বউ রে পাওয়া যাইতেছে না।
What's up, this is Nasir, welcome to my YouTube channel. আবার চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে niloy Alamgir একটা নাটকের ট্রেলার। ট্রেলারটির নাম হচ্ছে বউ দেখা দাও। নতুন একটা ট্রেলার বের হয়েছে আর কি। আসলে niloy Alamgir যে অভিনয়গুলো এগুলো অনেক ভালো লাগে আর কি আমার কাছে, তাই তার ভিডিওগুলো আমি দেখি, নাটকগুলো। তো সে কারণে ভিডিওটা ট্রেলারটা ভালো লাগছে, তাই আপনারা শেয়ার করলাম। তো ভিডিওটা আমি শুরু করবো। শুরু করার আগে আপনার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখানে করে দিবেন। অ্যান্ড যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। স্টার্ট।
আমার যে কি খুশি লাগতেছে, আমার কাছে মনে হইতেছে আমি স্বপ্ন দেখতেছি। এই নাও ঠান্ডা বরফ ওয়ালা পানি।
ঘুমে গেছে? না না নাই,
আল্লাহ, আমার বউ কই?
বুয়া রয়ে গেছে।
পলালো নাকি?
আব্বা মা চাচা চাচি কে কোথায় আছো? আমার বউ
আসলে দর্শক, মানে niloy Alamgir যে অভিনয়গুলো, আসলে এটা একটা ফেভারিট একটা মানে অভিনয়, তার অভিনয়ের সাথে নাটকের একটা অনেক মিল আছে, মানে ভালো লাগে আর কি তার অভিনয়গুলো। বাট এখানে যে সিনটা নিয়ে আসছে, সে ঠান্ডা পানি নিতে নিয়ে দিছে আর কি বউকে, যদি বাসার ঘরে বউ নাই, চাচা চাচি ডাকতেছে আমার বউ গেছে গা, দেখি সামনে কি হয়,
রে পাওয়া যাইতেছে না।
ও বাইকে গেছে গা। আহা কি কপাল রে ভাই, নতুন বউ বসে বাইকে তাহলে হয়। আসলে দর্শক, মানে তার বউ চলে যাওয়ার পরে মানে একটা গানের গানের মধ্যে আর কি অভিনয়টা তুলে ধরা হয়েছে যে দেখা দাও দেখা দাও কই গেল আমার বউ, এই নাটকের মধ্যে গানটা আর কি। তার বউ চলে গেছে, এটা কোনো কথা হইলো? বাসার বউ চলে যায় কি লেগা পড়ে গেছে গাদি জিদ উঠে গেছে। এই তো আইসে আইসে
আমি যারা বিয়ে করছি আমার মনে হয় সে রাইখা না অন্ধ। আমার মনে হয় তার মাথায় সমস্যা আছে। কারণ আমার বউ যদি দিনের বেলা সূর্যের আলোর মধ্যেও আমার না চিনে তাহলে তো দুটোর একটা হইব, তাই না?
দেখা দাও বউ দেখা দাও।
আর দর্শক, মানে ট্রেলারটা এতটুকুই ছিল। ট্রেলারটা আসলে অসাধারণ হয়েছে, গানের মধ্যে লাস্টে দেওয়া সব অভিনয় তুলে ধরা হয়েছে আর কি। তো ট্রেলারটা আমাদের অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন আপনার মতামতটি। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।